জল যন্ত্রণার অবসান, বাঁকড়া ফকিরপাড়ায় স্বস্তির নিঃশ্বাস। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে চলেছে হাওড়ার বাঁকড়া ফকিরপাড়া এলাকার বাসিন্দারা। স্থানীয় সূত্রে খবর, গত কয়েক বছর ধরে এই এলাকার মানুষজন বর্ষাকালে জল জমার সমস্যায় নাজেহাল হচ্ছিলেন। সামান্য বৃষ্টিতেই রাস্তাঘাট থেকে শুরু করে বাড়িঘরের উঠোন পর্যন্ত জলমগ্ন হয়ে পড়ত, যার ফলে দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত হচ্ছিল মারাত্মকভাবে। বিশেষ করে বর্ষার সময় এই সমস্যা এতটাই প্রকট আকার ধারণ করত যে ছোট ছোট ছেলেমেয়েদের স্কুলে যাওয়া বন্ধ হয়ে যেত, অসুস্থদের হাসপাতালে নিয়ে যেতে হিমশিম খেতে হতো অ্যাম্বুলেন্সকেও। এছাড়াও জলবাহিত রোগের প্রকোপ বৃদ্ধি পেত, যা এলাকার মানুষের স্বাস্থ্যের জন্য বড় ঝুঁকি তৈরি করেছিল। এলাকার বাসিন্দারা দীর্ঘদিন ধরে স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের কাছে এই সমস্যা সমাধানের জন্য আবেদন জানিয়ে আসছিলেন। অবশেষে সেই আবেদনে সাড়া মিলেছে। স্থানীয় পঞ্চায়েত সদস্য টুটুল সর্দার ও প্রশাসনের উদ্যোগে জল নিকাশি ব্যবস্থা করেন। নতুন করে ড্রেন নির্মাণ এবং পুরনো ড্রেনগুলির সংস্কারের কাজ শুরু হয়েছে। জানা গেছে, উন্নত নিকাশি ব্যবস্থার মাধ্যমে বৃষ্টির জল দ্রুত সরিয়ে ফেলার ব্যবস্থা করা হচ্ছে, যাতে আর জল জমার সমস্যা না হয়। এই খবর প্রকাশ্যে আসার পর বাঁকড়া ফকিরপাড়ার বাসিন্দাদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস নেমে এসেছে। তারা আশা করছেন, এবারের বর্ষায় তাদের আর জল যন্ত্রণার শিকার হতে হবে না। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Domjur, Bankra.
দেখুন, যারা পথ অবরোধ করেছে, মানে কি বলবো, বলার কিছু নেই। কারণ হচ্ছে এই ড্রেনটা এক মাস আগেই পরিষ্কার হয়েছে, তারপরেও কিছু লোক এসে বলল যে এরম ড্রেনে জল জমে যাচ্ছে। সত্যিকারে জল জমেছিল, এটা মানে মিথ্যের কিছু না, এটা সত্য কথা। কিন্তু তাদেরকে আমি বলেছিলাম যে দেখো, লেবার পাওয়া যাচ্ছে না, তোমরা লেবার খোঁজো, আমিও খুঁজি, আর তোমাদের যদি লেবার থাকে আমাকে বলবে, আমি টাকা দিয়ে দেবো, অসুবিধে নেই, যেহেতু জলটা অসুবিধে হচ্ছে, এটাকে ক্লিয়ার করা হোক। তো তারপরে যেভাবে ওরা মানে একটা পথ অবরোধ, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করলো, আমার মনে হয় এটা খারাপ জিনিস। পঞ্চায়েত কাজ করে না, এটা তো ভুল কথা। পঞ্চায়েত কাজ করে, আমরা মেম্বার হয়েছি কিসের জন্য? আমরাও তো এলাকার লোকের কাজ করার জন্যই তো হয়েছি। এলাকার কাজ করবো না তো তাহলে আমাদের কাজটা কি? আমাদের তো কাজ করাটাই তো কর্তব্য। এবারে তারপরেও ওরা বলার পরেও যাক, একটা যেটা ওরা আন্দোলন করেছিল, তারপরেও আমি একটা মেম্বার হিসাবে, যদিও ওটা আমার পার্ট না, তা সত্ত্বেও মানুষ যখন বলেছে আমি গিয়েছি, নুরাজ মোল্লা উনিও এসেছিল পঞ্চায়েতের পক্ষ থেকে, আমাকেও বলেছিল গিয়ে দেখতে, আমি গিয়েছিলাম, মানুষের অভিযোগের কথা শুনলাম। 24 ঘন্টার মধ্যে আমরা কাজ শুরু করে দিয়েছি এবং শেষের দিকে আছে কাজ, শেষের দিকে জলও নেমে গিয়েছে। এবং আমি আমার এলাকার সকলকে একটাই কথা বলবো, কাজ শুধু পঞ্চায়েতের তো নয়, কাজ আমাদেরও, পঞ্চায়েত যেভাবে কাজ করবে আমরাও সেইভাবে কাজ করব, আমাদের মিলেমিশে সবাইকে কাজ করতে হবে। কারণ হচ্ছে প্রতি বাড়ির প্লাস্টিক আবর্জনাগুলো তারা কিন্তু আমি দেখেছি এই ড্রেনের ওপরেই ফেলে। তাদের কাছে আমি অনুরোধ করব, বিশেষ করে অনুরোধ করব, আপনারা প্লাস্টিকগুলো ড্রেনে ফেলবেন না, সমাজটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। খালি মেম্বার পঞ্চায়েতের কাজ নয়, সমাজ পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব কিন্তু আপনাদের। আপনাদের যদি অভিযোগ থাকে আপনারা বলবেন, লিখিত দেবেন, আমরা অবশ্যই কাজ করব।
কিছু এলাকা বাসী।
হ্যাঁ, এইটাই ঠিক কথা। এতক্ষণ পরে আপনার কথাতে আমি খুব খুশি হলাম। আপনি জানেন না, আমরা মেম্বার, কারোর জমিতে তো জোর করে করতে পারি না কাজ। এই ড্রেনে জলটা পড়ছে কিন্তু একটা মানে যৌথ জমির উপর দিয়ে যাচ্ছে, ওখানে কিন্তু কোনো ড্রেন নেই। 3 নম্বর এবং 1 নম্বর পঞ্চায়েতের যৌথ হয়ে একটা হাই ড্রেন হবার কথা ছিল এবং সাইশানও হয়ে গেছিল। ওইটা আমরা করবার জন্য যখন নামলাম মাঠেতে, তখন জমিদার পক্ষ ওটাকে বাধা দিয়ে আটকে দিল। কিন্তু বলুন, একটা ড্রেন না থাকলে জলটা যাবে কি করে? তো কালকে আমরা তাদের কাছে আবার গিয়েছিলাম, তাদের কাছে অনুরোধ করেছিলাম যে আপনাদের কাছে জোড়হাত করে বলছি, আপনারা একটু জায়গা দিন জলের জন্য। তারা রাজি হয়েছে এবং পঞ্চায়েতও আমরা জানিয়েছি, খুব শিগগিরই ওই ড্রেনটাও পাকা হয়ে যাবে এবং হাই ড্রেন হবে। ঠিক আছে, যত শিগগিরই হয়তো 2-3 মাসের মধ্যে হয়তো সম্ভব হলে ওই কাজটা হয়ে যাবে।
এটা কত নম্বর পার্ট?
অ্যাকচুয়ালি দেখুন, ঝামেলাটা 3 নম্বর 1 নম্বরের ঠিক মিডিল বরাবর, তো জলটা 3 নম্বর থেকে না 1 নম্বরের উপর দিয়ে যায়। আর যেটা হয়েছে ওটা 148 পাটের আর 3 নম্বর পঞ্চায়েতের ঘটনা। আমি হচ্ছে 147 পাটের ক্যান্ডিডেট। তারপরেও যেহেতু মানুষ বলেছে তাদের কথা রাখতে হবে, আমি গিয়েছি একটা মেম্বার হিসাবে, এলাকার মানুষ হিসাবে। পঞ্চায়েত আমায় পারমিশন দিয়েছে, আমি গিয়েছি এবং কাজ করে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ইকবাল সর্দার, আমি 147 নম্বর পার্টের সদস্য।
ভালোই দেখছি, পঞ্চায়েত আসলো, আমাদের নেতা আছে, নেতা এসে দেখলো কাজ তো ভালোই হয়েছে, কাজ পরিষ্কার হয়ে গেছে, আমরা ভালোভাবে যাচ্ছি, আর জল পাচ্ছি না, খুবই খুশি। আমাদের মেম্বার যে আছে উনিও কাজ করছে। আর এই মানুষ যেটা রাস্তা বন্ধ করে এটা ঠিক করেনি, বন্ধ করাটা উচিত হয়নি। কারণ সবাই যাওয়া আসা করে জলের জন্য। আমরা পঞ্চায়েতে বলেছিলাম, পঞ্চায়েত সময় নিয়েছিল, সে সময় যদি অপেক্ষা না করে রাস্তা বন্ধ করে, এটা তো আমি তো ছিলামই না রাস্তা অবস্থাতে। আমাদের টুটুলদা এসেছিলো, উনি দায়িত্ব নিয়েছিল কাজ করাবার, সর্দার, আমার দাদা টুটুল সর্দার, উনি ভালোই কাজ করেছে। উনি তো সকাল থেকে থেকে লোককে দাঁড় করে কাজটা করে দিল। উনি সারাদিন ছিল এখানে।
যে এখন কাজ হয়েছে তাতে কি আপনি
ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP news আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।